ও তুমি আইছো, আমারে তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে নাও। ভাই, ভাবিরে মেডিকেলে নেওয়ার দরকার নাই, ভাবির তারিখেও মেয়ে হবো। আর এই মেয়ের জন্য মেডিকেলে নিয়ে পয়সা নষ্ট করার লাগবো না। এটা কি কথা কোন বুঝি? হ্যাঁ ঠিকই কইছি, পুলার আশা এসে একে একে ছয়টা মেয়ে এলো, এবার যে মেয়ে হবো না তার কি গ্যারান্টি আছে? সেই জন্য তো কইছি মেডিকেলে নিয়ে পয়সা খরচ করার লাগবো না। তাহলে তুমি আমার মেডিকেলে নিবে না?
মেডিকেল নিয়ে হারি, এবার যদি পোলা হয় তাহলে ঠিক আছে, আর পোলা না হইয়া যদি মেয়ে হয় তাহলে কেউ সিধা বাহির বাড়ি।
এটা তুমি কি কথা কও? হ্যাঁ ঠিকই কইছে, এবার ভাইয়ের কথা আমার পছন্দ হইছে।
আসলে আমারই ভুল হয়েছে, দুইটা মেয়ে হওয়ার পরে যদি আমি বিয়ে করতাম তাহলে কি জানি দু একটা পোলা হইতো। এই পোলার আশায় আশায় ছয়টা মেয়ে হয়ে গেছে গা। হ্যাঁ, এখানে কি সহ্য হয়? অহংকার যুগে মাইসে আমার কয় কি, কয় তোমার এক জাঙ্গাল পোলা পান, তারপরে পাড়ায় যদি বিয়ে টিয়ে হয় সে বিয়ের মধ্যে যায় না, কয় এক জাঙ্গাল পোলা পান নিয়ে আইবো, অর্ধা অর্ধা নাবো না। আমার এখানে কি সহ্য হয়? আমি এখন কি করি?
তুমি যে এত এমনি করে কও, একটা পোলার আশা আশাই তো এত মেয়া, ওহান আল্লাহ পোলা দেয় না, আমি কি করুম?
ও বনি, আমি কালকে বিয়ে করি, দেখি পোলা হয় না না হয় দেখবার আছে।
ভাই শুনেন, আমি একটা কথা কইবার চাই। এই যে আপনি যে কইতেছেন যে বিয়া করুম, বিয়া করার পরও তো কি জানি আল্লাহ সেই করে আপনার মেয়ে দিয়ে হারে। আর এই যে মেয়ে কি পুলাই কি, একটা মেয়ের নিকে কত মাসে কান্তাছে, আল্লাহ তারা মেয়ে দিতেছে না।
হ বুঝি, হেডাই তো আঙ্গ গেদির বাপে বুঝে না।
বুঝবো না কেন, না বুঝার কি আছে ভাই? দুজন মিলে আল্লাহর কাছে কান্দাকাটি করেন, এই ফিরা কি জানি আল্লাহ এনেকে পুলাই দিব। আর বুঝি আপনি তো আপনার বাইরে বুঝি হারেন, মেয়ে পুলাইলে আল্লাহর দানিয়ে বুঝতো, আল্লাহ না দিলে তোর ভান যায় না।
বুঝি আপনি আপনার বাইরে একটু কইয়া বুঝান। হবো দেখতাছি। ভাই আসলে আমারও ভুল হয়েছে, ওহন আমি বুঝছি কপাল হইছে আসল বস্তু, কপালে না থাকলে কোনো কিছু জোর করে পান যায় না। তোমার কপালে যদি থাকে নিশ্চয় তুমি পাইবে, তার জন্য আমি কই ভাবিরে তুমি মেডিকেলে নিয়ে যাও।
হ।
मजा आया।